গাইস এই দেখো, গাইস এটা কি মাখছে সঞ্জিতা মুখে? পাগল হয়ে গেছে নাকি তুমি?
তুমি মাখবে কি করে?
আমি মাখবো না, পাগল হয়েছো তুমি, হট মার খাবে দেখো।
মাগো
ওই পাগল, দেখো মার খাবে কিন্তু, একদম নয় না। এটা হচ্ছে চালের গুঁড়ি, চালের গুঁড়িটাকে ঘুলেছে আর এখন হাত ছাড়া পিঠে করছে।
যাই না কিরকম
So hey guys, good morning, welcome to my vlog. তো গাইস হাসছো কেন তুমি?
আসছে যে তুমি গামছা কেন গায়ে দিয়ে আসছে?
গাইস আমি গামছা গায়ে দিয়ে আছি আর ভিডিও শুট করছি, এই নিয়ে দেখে সঞ্জিতা হাসছে। তো আমি গামছা এর জন্য গায়ে দিয়েছি যে আমি এখন স্নান করব বলে।
সব স্নান করানি তুমি?
না, সকালে স্নান করিনি তো। তুমি তাড়াতাড়ি ধোও বুঝলে, ধুয়ে রান্না বসাও, আমি স্নান করে ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে,
তো গাইস ও বাসনপত্র ধুইছে যতক্ষণ ততক্ষণ আমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এখানে স্নান করার জায়গা আর স্নানের জায়গাতে বাসনপত্র ধুইছে, মানে এটা ধোয়ারই জায়গা, বাথরুম তো ভেতর দিকে আছে, তো এটা দরজার পাশে ধোয়ার জায়গা আছে, ও এখানে ধুইছে। রান্না হলো তোমার?
রান্না বসিয়েছি।
তো গাইস আমি বাথরুম থেকে চলে এসেছি স্নান করে, দাড়িটা কেটেছি গাইস, দেখো কেমন লাগছে, মনে হচ্ছে বারো বছরের বাচ্চা। কি মনে হয় তোমার?
Eighteen years.
ও বলছে আঠেরো বছরের বাচ্চা, আর নিজের মনে হচ্ছে বারো বছরের বাচ্চা। রান্না
হুম, রান্না বসিয়েছি।
তো গাইস খাওয়া দাওয়ার পরে যাব উপরে ছাদে, রোদ যতক্ষণ থাকবে ততক্ষণ, তারপরে আবার চলে আসবো রুমের মধ্যে। গাইস লোকে দেখেছি যে বেসন হলুদ এসব তরকারিতে খায়, আর ও বেসন আর হলুদ আর কি কি মাখিয়ে মুখে মাখবে বলছে।
সবাই জানে, শুধু তুমি জানো।
ও আবার বলছে যে আমি নাকি এটা প্রথমবার শুনছি আর প্রথমবার দেখছি, সবাই জানে। গাইস তোমরা বলো যে আদেও কখনো মেয়ে মানুষগুলো বেসন আর হলুদ মুখে মেখেছে? হ্যাঁ হলুদ, কাঁচা হলুদ মেখেছে এটা জানি, আমরাও মেখেছি ছোটবেলায় বা এখনো মাখি, বিয়েতেও মাখানো হয়, কিন্তু হলুদ বেসন কি করে শরীরে বা মুখে মাখে?
মা কি তুমি জানো না, তুমি চুপ করো।
এটা মাখে কি হবে বলো?
কিচ্ছু হবে না, আমি এমনি মাখবো।
আজব লোক।
আজও
বলে পকোড়া করবে খাওয়া যাবে, বেসনটা মাখালে বেগুন আছে ওই যে পাশে বেগুন, বেগুন আছে ওই যে বেগুন দিয়ে মাখিয়ে বাস পকোড়া বানাও তুমি।
আয়নাটা দাও, আয়না দাও, মুখে মাখাতে
এই নাও মাখো।
তো
গাছ এই দেখো গাছ এটা কি মাখছে সঞ্জিতা মুখে? পাগল হয়ে গেছো নাকি তুমি?
সরাও না,
পাগল হয়ে গেছো? দেখো যারা ভিডিওটা দেখছে তারা কি বলবে বলো?
তুমি মুখটা বন্ধ রাখলেই হুম
আমি প্রথমবার দেখছি যে কেউ মুখে বেসন মাখছে, আর হলুদ গায়েসের মধ্যে গুলেছে হলুদ আর বেসন দুটোকে ঘুলে, আর কিছু দিয়েছ? হলুদ আর বেসন গুলে মুখে মাখতে গেলে কি কি উপকারিতা আছে তুমি একটু বলো।
ট্যানটা মুখে যে ট্যান পড়ে ওই ট্যানটা একটু কেটে যায়, হালকা হলেও কেটে যায়। ঘরোয়া পদ্ধতি।
আমি আজ প্রথমবার দেখছি এরকম, আগে কখনো দেখিনি গাইস।
তুমি না দেখলেও কি লোকে মাখে না?
লোক মাখে, লোক হলুদ মাখে, নিম পাতা মাখে, এসব মাখে, কিন্তু বেসন কে মাখে?
হ্যাঁ, তুমি ইউটিউবে সার্চ করে দাও বেসন কি কি কাজে লাগে। দাও,
এটা মুখে কতক্ষণ লাগিয়ে রাখবে?
তুমি মাখবে?
মেয়ে একটা প্রথম আমি তোমাকেই দেখছি, আর কখনো কাউকে দেখিনি।
তুমি মাখবে কি করে?
আমি মাখবো না, পাগল হয়েছে তুমি, হট, মার খাবে দেখো।
না মাখো।
ওই পাগল, দেখো মার খাবে কিন্তু, একদম নয় না, মার খাবে দেখো।
তোকে তো মাখাবো এটা বেশি তোমার জন্য এটা তোকে এটা নষ্ট।
না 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 না, একদম নয়। তুমি ওইসব আটা ময়দা মুখে মাখতে পারো, আমি না। দেখো এখন স্নান করে এসেছি, বেশি ফালতু নয়, ইয়ার্কি মেরো না কিন্তু। স্নান টান করে আসলাম, রান্না হয়েছে, রান্না করে খেতে দাও। যেগুলো শুকতে দিয়েছে সেগুলো তো পড়ে গেছে, কুড়িয়া বেড়া। হাওয়া হয়েছে তো হাওয়াতে পড়েছে না, হাওয়া হয়েছে তো পড়েছে।
ক্লিপগুলো আনতে হবে।
হ্যাঁ, ওই ক্লিপগুলো দিয়ে আটকাতে হবে, তাহলে ঠিক থাকবে। তো গাইস সঞ্জিতা ছাদে আসলো এখন ছবি তুলবে বলে।
এটা কি গাছ বলো তো?
কি সাজন সেজেছে গাইস দেখো। কোনটা কি গাইস?
এটা কি গাছ?
এটা পাথরকুচি গাছ।
হ্যাঁ, পাতা থেকে গাছ হয় দেখো, এই যে এখান থেকে গাছ হয়।
হ্যাঁ, তো এটা পাথরকুচি তো বলে। হ্যাঁ, আমাদের আছে অনেক ফুল হয়ে গেছে গাছটাতে, দেখো ফুল হয়ে গেছে। এগুলো হচ্ছে পাথরকুচি।
হ্যাঁ, আঙুরের মতো লাগছে দেখো।
হ্যাঁ, পুরো আঙুরের মতো লাগছে গাছ দেখো। তো গাছ দেখো সঞ্জিতা কি সেজে এসছে, ফটোশুট করবে বলে। তো গাইস ওর জন্য ছবি তুলতে এসেছি, ও নানান ভাবে পোজ দিচ্ছে, দেখেছে ভিডিও করছে, এখানে এসে কেমন ছবি তুলছে, কেমন লোকেশনে জাস্ট।
দেখেছে তো ভিডিও কেন করছো?
তো গাইস গিয়েছিলাম ছাদে, আর ছাদে এখন রোদ নেই, তো অনেক ঠান্ডা লাগছিল, বাতাস বইছিল, তার জন্য আবার চলে আসলাম রুমে। সঞ্জিতা কি করছো তুমি?
হাত ঝাড়া পিঠে।
হ্যাঁ, হাত ঝাড়া পিঠে। তো গাইস দেখো এখানে কি কি ময়দা আছে বলো তো?
শুধু চালের গুঁড়ি আছে
শুধু চালের গুঁড়ি, ময়দা নেই?
না,
তো গাইস শুধু চালের গুঁড়ি দিয়ে ও পিঠা করছে। কি পিঠা গাইস?
হাত ঝাড়া
হাত ঝাড়া পিঠে করছে। দেখো কিভাবে হাত ঝাড়া পিঠে হয়, মানে হাতে হাতটাকে ওর মধ্যে ডুবিয়ে ঝাড়বে নাকি?
কড়াইতে ঝাড়।
এটা তার জন্য এটা হাত ঝাড়া পিঠে। তো গাইস চলো কিভাবে করছে হাত ঝাড়া পিঠে দেখি। আগুনের মধ্যে কড়াইটা চাপিয়েছে আর এখন তেল দিচ্ছে। গাইস আমি আগে কখনো দেখিনি এমন পিঠে। পিঠের নাম হচ্ছে হাত ঝাড়া পিঠে। শুনে হাসি লাগছে গাইস যে হাত ঝাড়া পিঠে আবার হয়। চলো দেখা যাক কেমন হয়। গাইস আমি এখন দেখছি যে সঞ্জিতা কি রকম করে হাত ঝাড়া পিঠে করছে। গাইস পিঠের নাম দিয়েছে হাত ঝাড়া। এটা হচ্ছে চালের গুঁড়ি, চালের গুঁড়িটাকে ঘুলেছে আর এখন হাত ঝাড়া পিঠে করছে।
যাই না কিরকম, দাঁড়াও, এরকমই হয় হাত দ্বারা।
কি হচ্ছে এটা পিঠে?
দেখো না কেন রুটির মতো হয়ে গেছে, তার আটাটা ইয়ে হয়ে গেছে।
এ মা, মানে হাত নিয়ে ঝাড়ছে তার জন্য হাত ঝাড়া পিঠে বলে গাইস এটাকে। আমি প্রথমবার দেখছি এরকম পিঠে, অদ্ভুত পিঠে, অদ্ভুত নাম। খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে।
বকো না তুমি।
শেষ পর্যন্ত নষ্ট না হয়, তুলো, ছুটবে না। কি করলে তুমি? ছুটছে না তো। ও হো ছুটেছে, অদ্ভুত পিঠে ছুটেছে। এটাকে পিঠে বলে না,
কি বলে কড়াইটা ছুটছেই না।
কড়াইতে ছুটছে না তো। তো গাইস আজকে সঞ্জিতা করেছে হাত ঝাড়া পিঠে রাতের খাবার। এই হচ্ছে গাইস পিঠে। নর্মালি পিঠে যেরকম হয় তেমনই নয়, নামটা যেরকম আজব সেরকম পিঠে খাওয়াটাও আজব, আজব আজব পিঠে।
আমি ছোটবেলা থেকে এই নামে জানি হাত ঝাড়া পিঠে।
ছোটবেলা থেকে নাকি এরকম নাম জেনেছে আর এরকম পিঠে করেছে গাইস। দেখতে যেরকম আজব খেতেও তেমন আজব। মানে আমি সবজি দিয়ে খাচ্ছি, সকালের তরকারি, সকালে না দুপুরের তরকারি ছিল, তো দুপুরের তরকারি ছিল গাইস, দুপুরের তরকারি দিয়ে আমি ওর হাত ঝাড়া পিঠেটা খাচ্ছি এখন।
দুপুরে।
সো গাইস আজকের জন্য এতটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.